নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংটি থাকছে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, আপনাদের পার্সনের এই মুহূর্তে আপনাদের জন্য DEEP THOUGHTS কী রয়েছে সেটাই দেখে নেব। চলুন শুরু করি। আচ্ছা, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে। অ্যাস্ট্রোলজির নতুন একটি আমি শর্টস আপলোড করেছি, যারা এখনও আনম্যারিড স্ট্যাটাসে রয়েছেন দেখে নিতে পারেন শর্টসটা। জটক বিচারের ওপরে শর্টসটা রয়েছে, সে শর্টসে রয়েছেন, আপনারা সেটা চেক আউট করে নিতে পারেন। আমার মনে হয় আপনাদের হেল্প হবে। জটক বিচারের উপরে করেছি আমি। সো ফার্স্ট দেখে নিচ্ছি সোলফুল কানেকশান বলছে আপনার পার্সন। ওকে, এখন DEEP THOUGHTS যেটা দিচ্ছে সোলফুল কানেকশান। আচ্ছা, রিডিংটি কিন্তু বারবার বলে দিচ্ছি জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা নেবে না, যেটা করছে না সেটা নেবেন না, ঠিক আছে? পার্সোনালি কোনো কিছু জানতে গেলে পার্সোনালভাবেই কিন্তু জানতে হবে। সকলে একটু মানে একটু অনেকে অনেক রকম কমেন্ট করছেন, তো সেই জন্য আমি বলছি জেনারেল রিডিং এটা সকলের জন্য করা হয়। আচ্ছা, soulful connection, I feel nowadays you have moved on from me, misunderstanding and commitment issues. আচ্ছা, তিনটেই কার্ড নিচ্ছি। সেটা হলো যে আপনার পার্সন কিন্তু এই কানেকশানটা এই মুহূর্তে সোলফুল কানেকশান বলে মনে করছেন, ঠিক আছে, যে আপনার সাথে ওনার একটা কোথাও একটা বন্ডিং রয়েছে এবং তার সাথে সাথে পাশাপাশি উনি দেখছি ফিল করছেন যে আপনি যেন এই মুহূর্তে ওনার থেকে কিন্তু মুভ অন করছেন। আপনাদের অনেকের এনার্জি রয়েছে যে পার্সনের তরফ থেকে মুভ অন করছেন। TAROT থেকে দেখব, কিন্তু দেখে নিলাম। মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড কমিটমেন্ট ইস্যুস, আপনাদের মধ্যে হয়তো এই ব্রেকআপটা হয়েছে, নো কন্ট্যাক্ট জোনটা হয়েছে, তা শুধুমাত্র মিসআন্ডারস্ট্যান্ডিং, কারোর কারোর ক্ষেত্রে কমিটমেন্ট ঠিকঠাক নেই বলে সেখানে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করেছে আপনার পার্সনের থেকে। তো এখন let's see, দেখে নেব যে আপনার পার্সনের এই মুহূর্তে DEEP THOUGHTS কী দিল। এটা তো রয়েছে, সঙ্গে সঙ্গে DEEP THOUGHTS কী দিল সেটাও দেখে নেব। চলুন দেখে নিই। আচ্ছা, যারা পার্সোনাল কন্ট্যাক্ট করতে চাইছেন, পার্সোনাল কোনো কোশ্চেন, ম্যারেজ, হেলথ, এডুকেশান, যে কোনো বিষয়ে আপনাদের পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু মানে পার্সোনাল গাইডেন্স মানে পার্টিকুলারলি আপনার জন্যই বলা হবে এবং সেটাকে অ্যাস্ট্রোলজি এবং TAROT আমি দুটো যেহেতু করি, সেখান থেকে সেটার উপরে বেস করেই পার্সোনাল গাইডেন্স দেওয়া হয় এবং যতটা সম্ভব অ্যাকুরেস আপনারা জানতে পারেন সেই চেষ্টাটা করা হয়, ঠিক আছে? তার জন্য আপনারা ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করে নিতে পারেন, ওখানেই কন্ট্যাক্ট ডিটেলস, mail id দেওয়া থাকে, অথবা কমেন্ট সেকশানেই আমি মেল আইডিটা কিন্তু পিন পোস্ট করে দিয়ে থাকি। জেনারেল রিডিংয়ের সাথে অবশ্যই পার্সোনাল রিডিংয়ের পার্থক্য অবশ্যই হবে, কারণ আপনি আপনারটা ঠিকঠাক জানতে পারবেন। আচ্ছা, seven of wands, seven of swords, Empress and Hermit, Eight of Pentacles, Knight of Cups. এই হলো আপনার পার্সনের এই মুহূর্তে এনার্জি। তো ফার্স্ট আমি দেখে নিচ্ছি সেভেন অফ ওয়ান্স। আচ্ছা, কী কী সাইনগুলো রয়েছে? সেভেন অফ ওয়ান্স, এরিজ, এখানে আজকে হাইলাইটেড সাইন হচ্ছে 7, 7 নাম্বারটা খুব হাইলাইটেড সাইন আছে। হয় আপনার পার্সনের কিন্তু ডেট, বার্থ ডেট 7 হতে পারে, বা জুলাই মাসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে পারে। Aries, Leo, Sagittarius, Gemini, Libra, Aries, Leo, Sagittarius, মেষ, সিংহ, ধনুরাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, টরাস, ভার্গো, কন্যা রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি, ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, Empress, Taurus. Okay, Knight of পেন্টিকলসের energy, seven of wands. Okay, এখানে প্রথম যে এনার্জি পেয়ে গেলাম যে সেভেন অফ ওয়ান্স, তার সাথে নাইট অফ পেন্টিকলস। আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় কথা হলো যে উনি ভুল করেছেন, ঠিক আছে, ভুল করেছেন। সেভেন কার্ড আবার সেভেন অফ সোর্ডস, এইখানে যে দুটো এনার্জি একসাথে চলে এসেছে, সেই দুটো এনার্জি থেকে এক নম্বর হচ্ছে যেটা বলবার সেটা হচ্ছে যে উনি যে জিনিসটা আপনার সাথে করেছে, এই দুটো কার্ডকে আমি একসাথেই বলতে চাইছি, কারণ দুটো কার্ডের এনার্জি সেম অলমোস্ট। কেন এই দুটো কার্ড এসছে? কারণ হচ্ছে এক প্রথম ব্যাপার যে সেটা হচ্ছে আপনার পার্সন আপনার সাথে কিন্তু অনেকের প্রতিশ্রুতি, কথা দিয়েও কথা রাখেনি। আপনাকে কথা দিয়েছিলেন যে আপনার সাথে থাকবেন, আপনার সাথে ভালো মুহূর্ত শেয়ার করবেন, সারা জীবন একসাথে থেকে যাবেন, এই কমিটমেন্ট দিয়েছেন, পরবর্তীকালে সে কমিটমেন্ট নষ্ট হয়েছে। সেকেন্ড অফ অল যেটা রয়েছে, অনেকের কিন্তু এখানে ডাইরেক্ট চিটিং হয়ে গেছে, মানে উনি আপনার সাথেও সম্পর্ক রেখেছেন, side by side as it is, কিন্তু অন্য আরও সম্পর্ক ওনার পাশাপাশি ছিল। এটা মানে কোনো সম্পর্ককেই সিরিয়াসলিভাবে নেয়নি বলেই সেই সমস্যা রয়েছে, আপনারা সেটা জানতেন। এবং এটাও দেখেছেন আপনার সম্পর্কে থাকাকালীনও আপনিও হয়তো অনেক অংশে এটা খুঁজে পেয়েছেন যে আপনার পার্সন কোথাও যেন সামহাও, মানে এখন পুরোপুরি নো কন্ট্যাক্ট, যদি সেই কন্ট্যাক্ট সিচুয়েশানটা বেশি দিন হয়ে দিয়ে থাকে, অ্যাটলিস্ট যদি 7 মাসের সম্পর্ক বা 6 মাস 7 মাস যাদের এই রিলেশনশিপটা নো কন্ট্যাক্ট জোনে রয়েছে তাদেরকে স্পেশালি আমি বলবো, তার আগেও এই ব্যাপারটা আপনাদের কিন্তু একবার ছিল না। এর আগেও আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোন তৈরি হয়েছে এবং তখন থেকেও আপনি কিন্তু দেখেছেন আপনার পার্সনের মধ্যে রিলেশনশিপ বিষয়ে কিন্তু সিরিয়াসনেস অনেক অংশে কম, উনি অন্য বিষয়ে সিরিয়াস, সেই জন্য আপনি অনেক বেশি হার্ডলস হয়েছে আপনার, অনেক অনেক কষ্ট, অনেক যন্ত্রণা হয়েছে। মাঝে সাঝে কিছু ঝামেলা হলে, কিছু মানে অসুবিধা হলে তাকে কিছু বোঝাতে গেলে, তার ভালো মন্দ কিছু বোঝাতে গেলে বা তার যে তিনি যে অন্যায় করছেন, তিনি ঠিক করছেন না, এই বিষয়গুলো তাকে বোঝাতে গেলে না তার মধ্যে কোথাও নাইট অফ পেন্টিকলস, মানে এর মধ্যে কিন্তু নেগেটিভ কিছু এনার্জি রয়েছে। মানে ওনার ভেতরে না নেগেটিভ, উনি ওনার কিছু মানে এমনভাবে উনি বড় হয়েছেন ছোটোবেলা থেকে, বা ওনার সারাউন্ডিংসটা এমন না, সেখানে হয়তো ভালো কিছু সেই অর্থে দেখে ওঠেনি। মানে যা কিছু পজিটিভ, যা কিছু ভালো, একটা মানুষ কখনো একটা মানুষের জন্য খারাপ করে যখন সেই মানুষটা সেভাবে গড়ে ওঠে, একটা ভালো মানুষ ভালো পরিবেশ থেকে গড়ে উঠেছে, ভালো এডুকেশান রয়েছে, ভালোভাবে তার স্টেটাস, সে কি কখনো খারাপ করবার আগে কিন্তু ভাববে, তাই না? তো আপনার পার্সনে দেখতে পাচ্ছি সেই বেসিক জায়গাটা কোথাও একটা অভাব রয়েছে, এডুকেশান বা পরিস্থিতি, তার সারাউন্ডিংস এমন কিছু রয়েছে না, সেই জন্য সে খারাপ করলেও খারাপটা কিন্তু বুঝতে চায় না। এবং সবসময় এটাও ঠিক হয় যখন উল্টো দিকের মানুষটা ভালো পড়ে যায়, এরকম আমি দেখেছি, উল্টো দিকের মানুষটা যখন ভালো পড়ে যায় তখন হয়ে যায় বিপদ। কারণ দেখুন, একটা মানুষ অনেক বছর ধরে সে ওই রকমভাবে গড়ে পিঠে উঠেছে, এবার হঠাৎ করে আপনি আসলেন এবং তাকে ভালো মন্দ বোঝাতে গেলেন, সে অবভিয়াসলি কিন্তু বুঝবে না, সবাই কিন্তু আপনার এগেনস্টেই চলে যাবে। এটাই হচ্ছে ব্যাপার এবং সেখান থেকে প্রবলেম ক্রিয়েটটা করে। এত সহজ নয় যে কোনো জিনিস পরিবর্তন করা, যে জিনিসটা খুব চলে আসছে সেটা পরিবর্তন আনা ভীষণ টাফ, ভীষণই টাফ, সত্যি কথাই টাফ। তো যাই হোক, এখানে সেই প্রবলেমগুলো অ্যারাইজ করেছে এবং এই ছোটোখাটো আপনি সিরিয়াস ছিলেন না, আপনি হয়তো বোঝাতে গেছেন বা কিছু ভালো কিছু তাকে বোঝাতে গেলে বা কিছু করতে গেলেই না সমস্যাটা হচ্ছে যে উনি হয়তো আপনাকে মুখের ওপরে হয়তো ব্লক করে দিয়েছে, ইগনোর করে দিয়েছে, আর নইলে একটাই রাস্তা, সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া, ইগনোর করা, অন্য একজনকে চুজ করে নেওয়া, এইসব ব্যাপারগুলো দেখেছেন। তো বর্তমানে কিন্তু উনি স্টাক পজিশন। কেন স্টাক পজিশন? সেখানে ওনার কিছু যদি আপনারা যদি একই জায়গায় কাজ করতেন, এক বিজনেসের সঙ্গে যুক্ত থাকতেন, যদি বিজনেস একসাথে করে থাকেন, এরকম প্ল্যান করেছিলেন বা প্ল্যান করবেন ভেবেছিলেন, নতুনভাবে বিজনেসটা স্টার্ট করবেন, একই সেক্টরে হতে পারে, এই অর্থে, বা আপনাদের মধ্যে কেউ একজন রয়েছে যে ইনি চেনেন আপনারা একে অপরকে। তো যাই হোক, ওনাকে কিন্তু এই বিষয়গুলো বোঝাচ্ছেন এখন এবং উনি সামহাও কোথাও একটুখানি বুঝতে পারছেন কেন স্টাক রয়েছে, কেন ওনার এখনও উনি আপনার দিকে এগোতে পারছে না। কারণ হচ্ছে উনি কিন্তু এখন নিজেকেই নিজে দায়ী করে বসে রয়েছেন, উনি নিজেকে নিজে দায়ী করছেন, ঠিক আছে, যে এই পরিস্থিতি এই অবস্থার জন্য উনি নিজে দায়ী, একদমই দায়ী। কারণ এখানেও বটম অফ the deck চলেছিল পেজ অফ পেন্টিকলস, ওকে। কিছু ইম্যাচিওর, তবে একটা ম্যাচিওর পার্সনের থেকে একজন সেখান থেকে যদি কিছু এরকম বোঝাতে হয়, সিরিয়াস না থাকে, তাহলে সেটা ইম্যাচিওরিটিরই কাজ। তো নিজেকে দায়ী করছে বা নিজেকে দায়ী করছে বলেই আরও হয়তো হতে পারে, আরও একটা বিষয় আমি বলে দেবো না, যেহেতু থ্রি অফ পেন্টিকলসের কার্ডটা এখানে এসেছিলো, সেক্ষেত্রে যদি কেউ থাকে তার মানে বন্ধুবান্ধব বা যে কেউ একজন যদি থাকে মিউচুয়াল ফ্রেন্ড ভালো কিছু, তাকে যখন তার দোষগুলো বোঝাচ্ছে বা তাকে যদি বোঝাচ্ছে যে তুমি এগুলো করেছিলে যার জন্য প্রবলেম হয়েছে, প্রবলেম ক্রিয়েট করেছে, তাতেও উনি অনেক বেশি স্টাক হয়ে যাচ্ছে। যাক, কিন্তু এটা বুঝতে পারছেন যে নিজেকে কিছু অংশে নিজেকে, আপনারা বলেন তো যে শুধরাচ্ছে কি না, তো উনি নিজেকে কিন্তু দায়ী করছে। ওনার এই যে আপনাদের নো কন্ট্যাক্ট জোনটা তৈরি হয়েছে, আপনারা যে সেপারেশনটা হয়েছে, সম্পর্ক নষ্ট হয়েছে, নিজেকে দায়ী করছে এবং তার জন্য কিন্তু ওনার অবস্থাও খুব একটা যে ভালো এই মুহূর্তে চলছে তাও কিন্তু নয়। নেক্সট, ফোর অফ পেন্টিকলস, আপনাকে কিন্তু ইউনিক মনে করে। আপনারা যারা রয়েছেন এখানে সকলেই তো এবার অনেকে হয়তো এসে বলবেন যে এইসব ব্যাপার না। দেখুন জেনারেল রিডিং, আবার কিছু কিছু মানুষ দেখছি বলছেন ফালতু। দেখুন আমি জানি না, এখানে যে কার্ডগুলো আসছে সেই অনুযায়ী তো আমি বলছি, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাকে কিন্তু এখানে ইউনিক পার্সন মনে করে। এখানে আপনারা সত্যিই অনেকে আছেন সত্যিই ইমপ্রেসের এনার্জিতে রয়েছেন, সত্যিই আপনারা ভীষণ ট্যালেন্টেড, ইউনিক এবং ভালো মনের মানুষ, বা রিলেশনশিপটাকে নিয়ে ভীষণভাবে মানে আপনাদের কাছে রিলেশনশিপের খুব মূল্য আছে, দামই আছে, এবং আপনারা নিজেরাও কিন্তু পার্সোনাল লাইফে খুব বেটার পারসন। সবাই যে একদম মানে সেলফ এস্টাবলিশডই হবে তা নয়, এখানে যারা আছেন তাদের তো রয়েছে, তারা তো তাদেরকে তো বলার কিছু নেই। তো যারা নেইও, যারা বাড়ির হাউসওয়াইফও হতে পারেন, বাড়ির হাউসওয়াইফ হলে কি তার ভেতরে কোনো ট্যালেন্ট লাগে না? অবশ্যই ট্যালেন্ট লাগে। বাড়ির সংসারটাকে সামলাতে গেলেও কিন্তু একটা ট্যালেন্টের প্রয়োজন হয়, হার্ডওয়ার্কের প্রয়োজন হয়, ঠিক আছে? এখানে পার্টিকুলারলি আমি মেয়েদেরটাই বললাম, ছেলেদের ক্ষেত্রেও বলছি। এমপ্রেসের এনার্জি মানে মেয়ে আসলেও কিন্তু নয়, ছেলেদের ক্ষেত্রেও তাই, যেহেতু এনার্জি ছেলে মেয়ে হতেই পারে। তো এখানে এমপ্রেস এসছে, তো উনি জানেন আপনি ইউনিক, উনি জানেন আপনার কাছে সম্পর্কের কদর কতটা, আপনি কতটা মূল্য এখানে দিয়েছেন। কিন্তু উনি এমন একটা জায়গা তৈরি করেছেন, ওনার কিন্তু এই মুহূর্তে আপনার উপরে নোটিস বা আপনাকে নজরে রাখা ছাড়া ওনার সেকেন্ড কোনো অপশান নেই। কারণ উনি মনে করছেন এই মুহূর্তে ওনার ফিলিংসটাকে আটকে রাখাটাই সবথেকে ভালো। আগেও আসলো, নিজেকে দায়ী করছে, নিজেকে কোথাও আটকে রাখছে, কারণ এমন কিছু বিহেভ আপনার সাথে করে ফেলেছে, নিজেকে এসে সৎ সাহসটা আর খুঁজে পাচ্ছেন না, বুঝতে পেরেছেন? এরকম ব্যাপার। আরও একটা আপনাদের ভালো নিউজ দিই, সেটা হলো উনি কিন্তু আপনার বিষয়ে পজেসিভ। কিছু কিছু মানুষ কিন্তু ভীষণ পজেসিভ, যদি মুখেও বলে দিয়ে থাকে যে আপনার সাথে সম্পর্ক শেষ, চায় না, কিন্তু মন থেকে কিন্তু পুরোটা চায় না, কিছুটা কিন্তু পজেসিভ আপনার বিষয় রয়েছে। নাইট অফ কাপস দেখে নেব। এস অফ সোর্স, কমিউনিকেশন করতে চায়, কিন্তু ব্যাপারটা হলো, আচ্ছা বটম অফ the ডেকটা দেখে নিচ্ছি, টু অফ কাপস, ওকে। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছে, আমি বলতে ভুলে গেছি, যারা চ্যানেলে প্লিজ, যারা নতুন রয়েছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে নতুন নতুন এনার্জি আপনারা পাবো, সাপোর্ট করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এছাড়া আমার চ্যানেলে শুধুমাত্র ট্যারোটের ভিডিও আসে তা তো নয়, অ্যাস্ট্রোলজির ভিডিওগুলো আসে, আপনার অ্যাস্ট্রোলজির শর্টসগুলো চেক করুন, জটক বিচার, নিজের জীবনটাকে দেখে নিন যে আগে পরে কি আছে না আছে, সেইগুলোও কিন্তু ক্ল্যারিটি পাবেন। তো tarot এনার্জি বেস, আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ওকে, নাইট অফ কাপস, তার সাথে রয়েছে এস অফ সোর্স। ধীর স্থিরভাবে কিন্তু এগোতে চায়, ধীর স্থিরভাবে এগোতে চান। এস অফ সোর্স কমিউনিকেশন করতে চায় এবং কমিউনিকেশন থেকেও বড় কথা হলো উনি ক্ল্যারিটি দিতে চায়। একবার মুহূর্তে মানে উনি জানেন যে এই মুহূর্তে যে রাশ ডিসিশনটা নেওয়া যাবে না, বা হুট করে এসে আপনাকে এসে যা কিছু বুঝিয়ে দিলাম আপনি বুঝবেন না, সেই জন্য নাইট অফ কাপসের এনার্জি এসছে। নাইট অফ কাপস মানে এখানে কিন্তু এই যে নাইট, ইনি কিন্তু যথেষ্ট সমাজদার নাইট, মানে সে ভেবে চিনতে ডিসিশান নিয়ে তবে এগোয়। তো উনি ভাবছেন যে আমি একটু ভাবনা চিন্তা করি এবং এমন করে এসে ভাবনা চিন্তাটা স্ট্রংলি করবে এবং এসে যেন আপনাকে টু অফ কাপস ডাইরেক্টভাবে একদম ভালোবাসার কথাটা যেন বলে দিতে পারে। Hermit, so please guide me. হারমেটের card, ও বাবা, হারমেটের কার্ডের সাথেও আবার এসছে টু অফ কাপস। ওকে, এইটুকু সেলফ রিয়েলাইজেশন থেকে বুঝেছেন যে সে আপনাকে অফার করুক বা দেখুন অফারটা যদি করে পেজ অফ কাপস, মানে এই অফার খুব স্ট্রং অফার কিন্তু নয়, উনি জানেন। এবার বটম অফ the deck দেখুন, তার পাশাপাশি আমি কিছুই বলছি না, কার্ড যেমন আসছে সেমনিই বলছি। ফোর অফ কাপস, উনি এবার এটা জানেন, যেমন একটু আগে এসেছিলো না মিসআন্ডারস্ট্যান্ডিং বা কমিটমেন্ট ইস্যুস ওই সাদা ডেকটা থেকে, তো উনি জানেন যে আপনাকে যদি অফার করতে হয় পেজের এনার্জিতে এসে অফার করলে চলবে না। পেজের এনার্জি মানে কি? পেজের এনার্জি মানে ওই আসছি যাচ্ছি চলে যাচ্ছি, ওই দুদিন থাকবো, 2 মাস থাকবো, তারপরে আবার 6 মাস 7 মাস লং টার্মে গ্যাপ, মানে এরকম ঝুলিয়ে রাখা। এটা পৃথিবীর নিশ্চয়ই কোনো মানুষ চায় না, এরকম হয়তো আপনার পার্সন আরও আগেও করেছে এরকম জিনিস, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে এটা থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে এবং সেটাই একটা কমিটমেন্টের ইস্যু। তো উনি এইটুকু সেলফ রিয়ালাইজেশনস হয়েছে যে আপনাকে যদি এই কাপটা দিতে হয়, এই কাপের অফারটা যদি করতে হয়, শুধু পেজের এনার্জি মানে ওই 2 মাস 1 মাসের এনার্জি নিয়ে আপনি কখনোই থাকবেন না। আপনি এসে কোশ্চেন্স করবেন যে তুমি কি লং টার্মে থাকবে, তুমি কি লং টার্মে থাকবে, তুমি কি সম্পর্কটাকে লং টার্মে ভাবছো, তুমি কি শুধরাচ্ছ, যদি থাকো তাহলে আমাকে এই দুটো কাপ, উনি ওনার দিক থেকে একটা কাপ, আপনি আমার দিকে কাপ, মানে একে অপরের মধ্যে ভালোবাসা বা সোল, মানে ইনি এই কাপটা ওনাকে দিচ্ছে, ইনি এই কাপটা ওনাকে দিচ্ছে, তবেই মানে আপনি ওই 2 মাসের জন্য কখনোই ভাববেন না, আপনি কমিটমেন্ট চাইবেন। তো সেটাই উনি ভাবছেন যে আপনাকে কিন্তু এই কাপটা দেওয়া যাবে না। কিন্তু ওনার যে এনার্জি, আমি কিন্তু কিং মানে কোনো লং টার্মের এনার্জি পাইনি। ওনার যে এনার্জি রয়েছে সেটা হচ্ছে এখনও পর্যন্ত উনি সেই মানে 2 মাস 3 মাসের এনার্জি, ছোটোখাটো একটা ব্যাপার, এই রকম কিছু মানে আপনি যেরকমভাবে কমিটমেন্ট চাইছেন উনি কমিটেড কিন্তু এখনও হতে পারেনি। তো অবভিয়াসলি আপনারা যদি সেই এবং এবার যে কাপসটা উনি দেবেন সেটার জন্য আপনি কিন্তু একদমই রেডি নন, সেই কারণে উনি ভাবছেন যে আপনি হয়তো রিজেক্ট করে দিতে পারেন, যে হ্যাঁ আপনি এই 1 মাস 2 মাস এরকম কমিটমেন্টে থাকবে আর আমি এরকমভাবে এগোতে চাই না। আসলে স্ট্রংভাবে এসো, ঠিকভাবে এসো, এটা মানুষের জীবন, এরকম আর কি। টেন অফ পেন্টিকলস, আচ্ছা এইট অফ পেন্টিকলসের সঙ্গে টেন অফ পেন্টিকলস এবং কুইন অফ সোর্স। আপনার ব্যাপারটা হয়েছে কিছু দিন ধরে এনার্জিটা আসছে, আপনার স্ট্রং হয়ে যাওয়াটাই কিন্তু ওনার বিপদের মানে সমস্যার কারণ, সেটাই দেখতে পাচ্ছি। কারণ উনি এই টেন অফ পেন্টিকলস মানে ওনার ইচ্ছা লং টার্মে সমস্যা মানে সম্পর্কটা তৈরি করতে, কিন্তু আপনাদের যে বর্তমান সিচুয়েশান সেই লং টার্মে যেতে, লং টার্মে আপনাদের মানে রিলেশনশিপটাকে দাঁড় করাতে কিন্তু অনেক পরিশ্রম। অলরেডি আপনি তো জানেনই সমস্যাগুলো, আপনাকে তো সেই হার্ডলসটা তো রাখতেই হবে, সেটা আপনি অলরেডি নিজের লাইফে এক্সপিরিয়েন্স করে রয়েছেন এবং আপনি কিন্তু পার্সন এটা বুঝতে পারছে যে টেন অফ পেন্টিকলস মানে সবাইকে যদি এখানে ফ্যামিলির জন্য কিছু প্রবলেম হয়ে থাকে, যে ফ্যামিলির থেকে কিছু ওপিনিয়ন ডিফারেন্স বা আবার প্রবলেম হতে পারে, ইস্যুস ক্রিয়েট করতে পারে, এইটা তো। আর হচ্ছে এই জিনিসটা যদি হয় তাহলে উনি ভাবছেন যে ফ্যামিলিকে মানিয়ে, আপনাকে মানিয়ে টেন অফ পেন্টিকলস এই লং টার্মে সম্পর্কটা নিয়ে যেতে অনেক পরিশ্রম করতে হবে, প্রচুর। এখানে দেখুন এইট অফ পেন্টিকলসের কার্ড, প্রচুর কষ্ট তাকে পৌঁছতে হবে, প্রচুর কষ্ট মানে ওভারকাম করলে তবে যদি কিছু হওয়া যায়। তার মধ্যে আপনিও হয়ে গেছেন স্ট্রং, আপনিও আর আগের মতো একদম ইললজিক্যাল ব্যক্তিও নন বা ইমোশনাল পার্সনও নন, কারণ এখানে কুইন অফ সোর্স এসছে, এই কুইন কখনোই ইমোশনাল নয়। তো এই হয়েছে ব্যাপার।
তো আপনার পার্সনের এই মুহূর্তে DEEP THOUGHTS এইগুলোই পেলাম। তো অবশ্যই জানাবেন আপনারা, প্লিজ জানান কতটা রেজোনেট করছে কমেন্ট সেকশানে, যেটুকু রেজোনেট করছে, যেটুকু রিডিংয়ে, যেটুকু 1 মিনিট 2 মিনিট ও পুরোটা যাদের যেরকম রেজোনেট করছে আপনারা কমেন্ট সেকশানে জানান, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so very much.